আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো আজ শুক্রবার 18 এপ্রিল এবং আগামীকাল শনিবার 19 এপ্রিল এবং আগামী 10 থেকে 12 দিনের ভেতরে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের কোথাও কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা এ সকল কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা বর্তমানে রয়েছি বায়ু মোডে, আমরা দুই সরাসরি এখন বৃষ্টিবাহী মোডে চলে যাই। তো বৃষ্টিবাহী মোডে দেখা যাচ্ছে বর্তমানে বা কিছুক্ষণ পরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, যেমন বাংলাদেশের রংপুর বিভাগ থেকে শুরু করে গোহাট, ময়মনসিংহ, মাদানকে, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া সহ রাজশাহী, মেহেরপুর, ভারতের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রিজনির দিক দিয়ে, ধানবাদের দিক দিয়ে এবং দোহারের দিক দিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিকালের পর থেকে ফের তীব্র কালবৈশাখী ঝড় সৃষ্টি হতে পারে এবং এই ঝড়টি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের ঝড় ঘটাতে পারে। কেউ কোনো জায়গায় 60 কিলোমিটার বেগে এবং কোনো জায়গায় 80 বা তার অধিক বেগে তীব্র কালবৈশাখী ঝড় ঘটাতে পারে। এবং দেখা যাচ্ছে তার পরবর্তী সময়ে বিকালের টাইমে বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে ময়মনসিংহ, কালাই, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, রাজশাহী থেকে শুরু করে পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া থেকে শুরু করে কোলাঘাটের দিক দিয়ে খড়গপুর, হলদিয়ার দিক দিয়ে ভারতের জালেশ্বর, গঙ্গাসাগরের দিক দিয়ে এই তীব্র বজ্রপাত বা বজ্রঝড়টি অতিক্রমের প্রবল সম্ভাবনা রয়েছে এবং সে সময় কলকাতাতেও ঝড় বৃষ্টি হতে পারে ভালোই। এবং আমরা যদি আমাদের আপডেটটিকে আরেকটু প্লে করে দিই, দেখা যাচ্ছে পরবর্তী সময়ে সেই বৃষ্টিপাতটি রাতের দিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, গোহাটের দিক দিয়ে, সিংড়া, সিরাজগঞ্জের দিক দিয়ে, পাবনার দিক দিয়ে, শৈলকুপার দিক দিয়ে বৃষ্টিপাতটি বৃদ্ধি পেতে পারে এবং কালবৈশাখী ঝড় ঘটাতে পারে। এবং আমরা যদি আমাদের এই আপডেটটিকে প্লে করে আগামীকাল শনিবার সকালের দিকে নিয়ে যাই, দেখা যাচ্ছে শনিবার 5টার দিকে 19শে এপ্রিল 5টার দিকে ফের বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া এবং বাংলাদেশের লালমোহন, বরিশাল, কিশোরগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে কুমিল্লা, আমিরপুরের দিক দিয়ে, ঢাকা বিভাগ, কাপাসিয়া, নাগরপুরের দিক দিয়ে, কিশোরগঞ্জের ময়মনসিংহের দিক দিয়ে শুরু। এবং আমরা দুই আমাদের আপডেটটিকে আরেকটু প্লে করে দিই, দেখা যাচ্ছে পরবর্তী সময়ে সেই বৃষ্টিপাতটি বাংলাদেশের ঢাকা বিভাগে এবং ময়মনসিংহ, সিলেটের দিকে অগ্রসর হতে পারে এবং বাংলাদেশের বাইরে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার দিকে তীব্র থেকে অতি তীব্র কালবৈশাখী ঝড় এর পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং আজ বিকাল থেকে রাতের যে কোনো মুহূর্তে বাংলাদেশের উত্তর পশ্চিম কোণ দিয়ে তীব্র ঘন মেঘ করে তীব্র ঝড় বৃষ্টি শুরু হতে পারে এবং সে সময় তীব্র শিলাবৃষ্টি এবং বজ্রপাত দ্বারা আক্রান্ত হতে পারে দেশের বিভিন্ন অঞ্চল। তো আমরা দিয়ে আমাদের এই আপডেটটিকে আরেকটু প্লে করে দিই। প্লে করে যদি বিকাল বা দুপুর 3টার দিকে চলে যাই, তো দেখা যাচ্ছে সে সময় বিকাল বা দুপুরের দিকে বাংলাদেশের শুধু সিলেট বিভাগে হালকা পাতলা বৃষ্টিপাত থাকতে পারে, তাছাড়া পুরো বাংলাদেশ এবং কলকাতা ফাঁকা হয়ে যাবে। সে সময় বৃষ্টিপাতহীন হয়ে যাবে এবং তার পরবর্তী সময়ে সেই সিলেট বিভাগের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকলেও পুরো বাংলাদেশ এবং পুরো ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের দিক দিয়ে পুরো পরিষ্কার থাকবে। তো তা আমরা দিয়ে 20 তারিখ দেখে নিই রবিবার কোথাও কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। তো 20 তারিখ দেখা যাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে আংশিক মেঘলা আকাশ নিয়ে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দিয়ে আমাদের আপডেটটিকে আরেকটু প্লে করে দিই। 20 তারিখ রবিবার 20শে এপ্রিল রাতের দিকে চলে যাই, দেখা যাচ্ছে সেম একই পরিস্থিতি থাকতে পারে। শুধু বাংলাদেশের বাইরে ভারতের ধানবাদ দিকে শুরু করে কলকাতার দিক দিয়ে বা ভুবনেশ্বরের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে হালকা পাতলা। এবং আমরা দিয়ে আমাদের আপডেটটিকে প্লে করে দিই, আর একটু প্লে করে দিই। সোমবার চলে যাই, সোমবার দুই আমরা বিকালের দিকে চলে যাই, বিকাল 4টার দিকে চলে যাই দুই আমরা। তো দেখা যাচ্ছে সে সময় সেই হালকা পাতলা বৃষ্টিপাত থাকতে পারে এবং এই বৃষ্টিপাতের পরবর্তী সময়ে দেশ থেকে বৃষ্টিপাত বিদায় নিয়ে তীব্র তাপপ্রবাহ শুরু হতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে। তো এই ছিল আজকে আমাদের আবহাওয়ার রিপোর্ট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবরাখবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।